শুভ সন্ধ্যা বন্ধুরা। এত সুন্দর জিনিস খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, কি সুন্দর হচ্ছে তাই না?
আমার নেশা।
সন্ধেবেলায় বেরিয়েছিলাম ওই কয়েকটা জিনিস কিনতে। তো জিনিস কিনে ফেরার সময় দেখছি হাতে করে বাড়িতে কিছু একটা নিয়ে গেলে ভালো লাগে। তো চপ সিঙ্গারা আর অতটা টানে না, তো এই জিনিসটা না আমাদের বাড়ির সকলেই ভালোবাসে, তো সেই জন্য আর সস্তারও বলতে গেলে দশ টাকা প্যাকেট, তো নিয়ে নিলাম। গরম গরম ভাজছে, আর যখন বাড়িতে নিয়ে গেলাম না বন্ধুরা, তখন বেশ গরম ছিল। আগে না এরই এত দাম নিচ্ছিল পনেরো টাকা, এখন দেখছি আবার দশে নেমে এসেছে। ইচ্ছে মতন সবাই দাম বাড়ায়, আর দাম এখন যখন দেখছিল বেশ নিচ্ছে না, তখন দামটা আবার কমিয়ে দিয়েছিল।
ও বাবা, এদিকে কাটা, এইদিকে দেখো কাটা।
তো এখন দশ টাকা করেই প্যাকেট নিচ্ছে।
না দিও না।
তো সন্ধেবেলায় নিয়ে বাড়ি ফিরছিলাম, তো একজন বলছে ভিডিও করছেন? আমি বলি হ্যাঁ। তো সবাই একটা কথা এভাবে জিজ্ঞেস করে, ভালো লাগে, আবার কখনো যেন কেমনই লাগে, কিভাবে যে নেয় সবাই, কিভাবে যে ভাবে যে, তো যা ভাবে ভাবুক। বাড়ি ফিরছিলাম, তারপরে একবারে চলে এসেছি পরের দিন। প্রভাত সবাইকে, কি করছো, কেমন আছো ঠান্ডায়? দেখো আমার ঠাকুরকে একটুখানি মিষ্টি জল দেয়া হয়ে গেল। এখান থেকে স্টার্ট করছি আজকের ভিডিওটা। এখন ওই আটটা দশ এরকম বাজে। যাব বাজার করতে। আজকে একটা বিশেষ দিন, অনেক খাবার টাবার তৈরি হবে, করতে হবে, সে অনেক কাজ, অনেক কাজ। কতটা শেয়ার করতে পারবো জানি না। সকালে অনেক কাজ সেরে ফেলেছি, ছাদ টাদ ঘোরা সব কমপ্লিট। চলো এবার বাজার দিকে যেতে হবে, ঠিক আছে? সঙ্গে থেকো তোমরা সবাই। তো চলে এসেছি ব্যাগ নিয়ে বাজার। কতগুলো জিনিস নেবার আছে নেব, আর আপনাদের সাথে সবটাই শেয়ার করব। মাছও একটু রকমারি নিতে হবে, কেননা ওই ভাই এসেছে বলেছি, ও ছোটো মাছ ওখানে খেতে পেতো না, তাহলে বলছে দিদি এখানে পাওয়া যায় ছোটো মাছ? আমি বলি হ্যাঁ পাওয়া যায়, নিয়ে যদি পাওয়া যায় তাহলে অবশ্যই নিয়ে আসছি। ও বললো যদি গুগলি পাস তাহলেই নিস। সব কিছু নিয়ে বাজার করে বাড়ি ফিরছিলাম।
এই কুমড়ো কত করে? কুমড়ো কুমড়ো পাঁচশো দাও না, পাঁচশো না, একটু বেশিই দাও, বুঝলে?
একটু বেশি করে দাও।
বাজারে গিয়েছিলাম, তোমাদেরকে একটুখানি শেয়ার করতে পেরেছি, বেশি পারিনি। হচ্ছে পাবদা আমি নিলাম কটা। আর এটা কি আছে বলো তো? আমার মেয়েরও খুব পছন্দ, মানে পছন্দের। আর আমাদের ভাই এসেছে, এই দেখো, এগুলো পরিষ্কার করতে হবে। হুম, মেয়েরও খুব পছন্দের, এইটা নিয়েছি দুজনেরই। মেয়ে বাবারে এমন গিট দিয়েছে না। আর ওই আমার ভাই, ওরও পছন্দের, বলছিল দিদি পেলে নিয়ে আসবি, বলি হ্যাঁ আনবো। হাঁপিয়ে গেছি, নিচে ব্যাগে নামিয়ে সাথে সাথে ছাদে চলে এসেছি। আর ছাদে ছাড়া বাবারে, দেখেছো হাতটা মনে হয় গেল আমার। প্রথমে এইটা নিয়েছিলাম রুই মাছ, এই পিসটা বড় আছে, যাক গা যা হয়েছে হয়েছে। এইটা প্রথমে নিয়েছিলাম, তারপর ওদিকে গিয়ে দেখছি পাবদা, পাবদাই নিলাম। আর এইটা আমার ওই ভাই, ওর ওর খুব খেতে পায় না তো, মানে যেখানে এই জিনিস থাকতো সেখানে পেতো না, তাই বলছিল ছোট মাছ পেলে নিবি, তাই ছোট মাছ নিয়ে এলাম। অনেক রকমের মাছ, একদিনে এত হবে না, দেখেছো, একদিনে এত হবে না। চলো এবার বেছে নিই আমি, মানে ধুয়ে নিই, এগুলো তো বাছতে হবে আর ধুতে হবে, এটা তো অনেক টাইম লাগবে। চলো সেরে নিই। হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, মাছগুলো বেছে নিচ্ছিলাম, আর এত শক্ত সুন্দর মাছ টাটকা যে বাছতে কোনো অসুবিধাই হয়নি। আর পেটটা টিপে নাড়ি ভুড়ি বার করে একটু ঘষে নিই, ছাদের এই মেঝেটা সানটাতে একটু ঘষে নিলে বেশ ভালো ধুয়ে পরিষ্কার হয়ে ওঠে। তো মাছটা ধুয়ে নিচে চলে এসেছি, টিফিন করতে হবে।
টিফিন করে নিয়ে যাব। বিস্কুটই খেয়ে নিলাম, বেশ কয়েকখানা বিস্কুট নিয়ে নিয়েছিলাম। আর বিস্কুট দিয়ে চা খেয়ে একটু বেরোতে হবে, তো সেই জন্য চাটা খেয়ে নিচ্ছিলাম। এরপরে রান্নাবান্না অনেক কিছু হয়েছে, কিন্তু বন্ধুরা সবটা শেয়ার করতে পারিনি। অনেক কিছু হচ্ছে, কেননা মেয়ে আসছে, ভাই এসেছে, রান্নাবান্না তো হচ্ছেই হচ্ছে, কিন্তু বন্ধুরা ভিডিও করতে সময় পাচ্ছি না। এমনকি অনেকের ভিডিও দেখতে আমার লেট হয়ে যাচ্ছে, সাথে সাথে হয়তো দেখতে পারছি না, হয়তো লেট হলেও পরে দেখে নিচ্ছি। তো সেই বন্ধুরা কি বলবো আপনারা বা বন্ধুরা তোমাদেরকে বলছি, ভুল বুঝো না। সবার সব যাদের কাছে যাই তাদের কাছে অবশ্যই যাব। এই দেখো এগুলো হচ্ছে ওই ভাই আর আমি আর মা তিনজনে মিলে গড়েছিলাম চুষি পিঠের মতো, কিন্তু এত বিচ্ছিরি ব্যাপারটা হয়ে গেছিলো না, ভালো করে করতেই পারিনি। মানে দেওয়ার সাথে সাথেই আমি আবার একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, সেই জন্য একটু গলা গলা ভাব হয়েছিল। আর এই যে ভাপে যেটা সেদ্ধ পিঠে হয় সেটা করে নিয়েছিলাম। আর এদিকে আরও কয়েকটা করে রেখেছি, কেননা এগুলো আমাদের টাটকার থেকে না বাসি খেতে বেশি ভালো লাগে। বাসি যখন হয় সে বাসিটা আবার গরম করে নিই, গরম করে নিয়ে তারপরে সেটাকে ঘিয়ে ভাজি, ঘিয়ে ভেজে খেজুর গুড় দিয়ে খেতে খুব সুন্দর লাগে। তো রাত্রিবেলায় এইসবই করা হয়েছিল, পরের দিন আর বিশেষ কিছু করিনি। দুধে ফুটিয়ে নিয়েছিলাম, আর দুধে ফুটিয়ে নিয়ে খেজুর গুড় দিয়েছিলাম, খেজুর গুড় দিয়ে মিশিয়ে নিয়েছিলাম।
কোনখানে? কোন দিকে?
এই তো এখানে।
হুম
তারা তো বললো তলায় দিয়ে এপার ওপার করে চলে যেতে।
হুম,
মটর সত্তর টাকা।
হয়েছে।
হুম।
আমি সেই এতে নিয়েছিলাম, একশো পর্যন্ত নিয়েছি, তারপরে ব্যাস স্টপ। চাদর গায়ে দিলে গরম লাগছে। ওইটা টিফিন বাটিটা সরিয়ে দিয়েছে। সৌভিকের মাথা ধরেছে কেন হলো গো?
হুম।
ঠান্ডা লেগেছে নাকি?
না না, বুঝতে পারছি।
ছবি তুলে নাও একটা এখান থেকে।
তুললে?
এই ভাজা।
হুম।